ওম পরমাত্মা নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ বালকাণ্ড, শিব ও পার্বতীর কথোপকথন। মনোহর শিব কথা শুনিয়া শ্রবণে ভরদ্বাজ মুনি হন পুলকিত মনে। শুনিতে শুনিতে তার লালসা বর্ধিত, দেহিতে রোমাঞ্চ নেত্র অশ্রুতে পূর্ণিত। প্রেমিতে বিহ্বল হয় মুনির অন্তর, মুখে নাহি সরে কথা হর্ষে ভাবান্তর। ইহা দেখি যাজ্ঞবল্ক্য আনন্দে মগন, ভরদ্বাজে ধন্যবাদ করেন অর্পণ। বলিলেন, ধন্য ধন্য তুমি ঋষিবর, পরাণ সর্বস্ব তব প্রভু মহেশ্বর। রতি যার নাহি কভু শিবের চরণে, রামচন্দ্র প্রিয় তার হয় সে স্বপনে। শিষ্যনাথ পদে রতি যে জনের হয়, রামের পরম ভক্ত সেই তো নিশ্চয়। রামব্রতধারী দে মাত্র দেব পঞ্চানন, পঞ্চানন শিব, কেহ নাহি তার সময় ত্রিভুবন। সতীতুল্য নারী ত্যাগ করিলেন যিনি, এহেন দৃঢ় মুক্তি তার কাছে যা শুনি। রামপ্রিয় নাহি কেহ শিবের সমান, রামব্রতধারী নাই তিনি নাহি তাহে আন। শিবের চরিত্র আমি করিয়া বর্ণন, বুঝেছি তোমার মন প্রেমেতে মগন। রাম ভক্ত হও তুমি ওহে মহামতি, বিকার সহিত তুমি বিশুদ্ধ প্রকৃতি। তোমার এতিক গুণ বুঝিয়াছি আমি, রঘুপতি লীলা বর্ণি শুনয়েব তুমি। তোমার সহিত আজ লোভিয়া মিলন, কি সুখ পাইনু তাহা কি করিব বর্ণন। রামের যতেক লীলা বিস্তার করিতে, অনন্ত অনন্ত মুখে না পারে বর্ণিতে। তথাপি রামের হৃদে করিয়া স্মরণ, বর্ণিব করিব যাহা করেছি শ্রবণ। রামের যতক গুণ সরিয়া অন্তরে, সরস্বতী রহে কাষ্ঠপুত্তলি আকারে। অন্তর্যামী দুর্বাদল শ্যাম রঘুবর, ভক্ত জানি না করে কৃপা তাহার উপর। কবি হয় সেই জন এ ত্রিভুবনে, বিনা বাণী না যে তার হৃদয় অঙ্গনে। সেই রঘুনাথ পদে করিয়া প্রণাম, বর্ণিব তাহার গুণ শুনমতিয়ান। কৈলাস পর্বত হয় অতি মনোহর, তথায় করণবাস উমা মহেশ্বর। যত যোগী যোগাচার্য আছেন তথায়, কিন্নর দেবতা মুনি গণা নাহি যায়। পুণ্যশীল লোক তত করে অবস্থিতি, শিবপদে সবাকার অচঞ্চল রতি। হরি হরে পরাঙ্মুখ সেই সব জন, ধর্মে রতিয়া নাহি আছে তাদেরও কথন। স্বপনেও তারা নাহি যাইবারে পারে, মনোহর সুপবিত্র এই গিরিবরে। সেই গিরি উপরে আছে এক তরুবর, নিত্য নিত্য নবভাব যেন মনোহর। শীতল সুগন্ধ মন্দ ত্রিবিধ পবন, নিয়ত রহিছে তথা অতি মনোরম। শিবের বিশ্রাম ভূমি এই স্থান হয়, শ্রুতিতে নির্দিষ্ট আছে নাহিক সংশয়। বারেক সে তরুমূলে করিয়া গমন, সে বৃক্ষ দেখিয়া সুখী হয় পঞ্চজন। ব্যাঘ্র চর্ম বিছাইয়া সেই তরুতলে বসিলা একদা শিব মন কুতূহলে। শঙ্খ চন্দ চন্দ্র শঙ্খ কুন্দ তুল্য সুশ্বেত বরণ, বাহুযুগ বিলম্বিত দয়ানিকেতন। পদদ্বয় শোভিব নদের সমান, নখদ্যুতি মুড়ি কিংবা কিবা যেন বিদ্যুদ্দাম, বিদ্যুদ্দাম মানে বিজলি। গলদেশে ভুজঙ্গম বিভূতিভূষণ, ভকতের চিত্ত সম করে নাশন। আহা কিবা বদন কমল মনোহর, শোভা হেরি হারে শরদীয় শশধর। জটার মুকুট সবে মস্তক উপরে, সুরধ্বনি তার মাঝে কল কল করে। বিশাল কমল নেত্র শোভিতেছে তাই, কণ্ঠদেশে নীলবর্ণ কিবা শোভা পায়। কি শোভা ধরিল আহা মদন দমন, বালচন্দ্র শোভে তা ভালে অতি সুশোভন। মূর্তিমান শান্তরস যেন শোভা পায়, হেন কালে ধীরে ধীরে উমা তথা যায়। উপযুক্ত অবসর বুঝিয়া অন্তরে গেলেন জননী পশুপতির গোচরে। পিয়ারে আদর করি দেব মহেশ্বর, বসিতে আসন দেন বামেতে সত্বর। পুলকিত হন দেবী বসিয়া বামেতে, পূর্বজন্ম কথা যত উদে তার চিতে উদিত হয়। পতির মনের ভাব বুঝিয়া শঙ্করী সুমধুর ভাষে কহে অতি ধীরে ধীরি। এই কথা কয় সর্বজনহিতকর, তাহাই জিজ্ঞাসে উমা পতির গোচর। শুনো শুনো ওহে নাথ আমার বচন, জগতের পতি তুমি ত্রিপুর নাশন। তোমার মহিমা খ্যাত এ তৃণ ভুবনে, তব পদ করে সেবা চরাচর জনে। নাগ নর দেবগণ তব পদ সেবে, সর্বশক্তিমান প্রভু তুমি এইভাবে। সর্বকলা পরিপূর্ণ গুণেরও আধার, তোমারও সকল সমার সমান বল কে বা আছে আর। জ্ঞান আদ জ্ঞানেরও আধার তুমি বৈরাগ্য আধার, তপেরও আধার তুমি বিদিত সংসার। কল্পতরু হও তুমি প্রণতেরও পাশে, কে পারে বর্ণিতে তোমা অশেষ বিশেষে। যদ্যপি প্রসন্ন থাকো আমার উপর, দাসী বলি যদি জ্ঞান করহ শঙ্কর। আমায় অজ্ঞান নাশ কর তাহা বলে। রাম কথা বিস্তারিয়া বলহ আমারে, যাহার বসতি হয় সুর তরু তলে। দারিদ্র দুঃখের মুখ কিছু সে কি কবু হেরে। অন্তরে ভাবিয়া ইহা শঙ্কর লাঞ্ছন, আমার মনের ভ্রম করহ হরণ।
পরমার্থবাদী নাথ হন ইনি মুনি, রামের অনাদি ব্রহ্ম বাখানে তিনি। শ্রীরামের গুণ গায় বেদ পুরাণ, বীণাপাণি গান আর বাসুকি ধীমান। তুমি দিবানিশি ওহে মদন মোহন, রাম নাম হৃদি মাঝে গপ অনুক্ষণ। অযোধ্যাপতির পুত্র হয় সে কি রাম, কিংবা অন্যজন হন সেই গুণধাম। রাজার তনয় হইয়া রাম রঘুমণি, কেন হয়েন ব্রহ্ম বল দেখি শুনি। নারীর বিচ্ছেদ হাজার হয় মতিভ্রম, সেজন হয়েন ব্রহ্ম কিসের কারণ। রামের মহিমা শুনি আপন শ্রবণে, তাহার চরিত দেখি নিজের নয়নে। মতিভ্রম ঘটিতেছে জানিবে আমার, কিছুতে বুঝিতে নারী ওহে সারাৎসার। ইচ্ছাধীন সর্বব্যাপী বিভু হন তিনি, কেন ইহা বুঝাইয়া কহ শূলপাণি। আমারে অবজ্ঞা নাহি করিও শঙ্কর, আমার নাশ ভ্রান্তির নাশ করহ সমত্তর। রামের প্রভুত্ব মনে করি দর্শন, ভয়েতে তোমার পাশে কহিনু কখন। তাহার উচিত ফল পাইলাম আমি, মলিন ইহা আমার মন কহে শূলপাণি। বিনয় করিয়া বলি ওহে কৃপাময়, এখনো আমার কাছে রয়েছে সংশয়। প্রবোধিতে কত কথা বলিলে তখন, না বুঝিল ক্রোধ করি কর পঞ্চানন। রামের পবিত্র কথা করহ কীর্তন, রাম কাহিনীতে প্রেম করি অনুক্ষণ। ভুজঙ্গ ভূষণ তুমি দেবের ঈশ্বর, তব পথে লুণ্ঠিনতি করি হে শঙ্কর। শ্রুতির সিদ্ধান্ত যত মন্থন করিয়া, রাম কথা বর্ণিতুষ্ট কর মম হিয়া। অধিকার নাহি বটে নারীর ইহাতে, তবু কহ কৃপা করি দাসী ভাবে চিতে। আর্ত অধিকারী যদি হয় সংগঠন, গুপ্ত নাহি রাখে তত্ত্ব সাধু সেই জন। কাতরে নিবেদিত মা অমর ঈশ্বর, রামের কাহিনী কহ তোমার গোচর। নির্গুণ হয়েন ব্রহ্মশাস্ত্রের বিচার, সগুণ শরীরী রাম গুণের আধার। কেমনে হয়েন ব্রহ্ম সেই গুণমণি, প্রকাশ করিয়া বল হে শূলপাণি। রাম অবতার কথা করহ বর্ণন, বাল্যলীলা তার কত করিব শ্রবণ। কিরূপে সীতার সহ বিবাহ হইল, কি কারণে দশরথ রামের ত্যাজিল। কিভাবেতে বনবাস করে রঘুমণি, রাবণে বধিলা বল কিরূপেতে শুনি। কিরূপে বসেন পূর্ণ রাজারও আসনে, শান্তিময় ওহে দেব বল এক্ষণে। যত যত কীর্তি করে রাম রঘুপতি, বিবরিয়া সেই সব বল পশুপতি। প্রজাগণ সঙ্গে লই রাম রঘুমণি, তিরোধেন হন বল কিরূপেতে শুনি। কি বিজ্ঞানে মগ্ন থাকে যত জ্ঞানীজন, এই তত্ত্ব কৃপা করি করহ সরবর্ণন। বিজ্ঞান বিরাগ আর যত অভিজ্ঞান, বিস্তারিয়া সব কথা কহ মতিয়ান। আর কত শত আছে রামতত্ত্ব কথা, বিমল বিবেক জন্মে তাহাতে সর্বথা। এই সব বিবরিয়া করহ বর্ণন, গোপন রাখো কিছু আমারও সদন। ত্রিলোকের গুরু তুমি বেদেরও বিচারে, তোমার মহিমা বল কে বুঝিতে পারে। মনোহর প্রশ্ন যদি ভবানী রহিল, করিল ছলশূন্য জ্ঞানে শিব পুলকিত হইল। রামলীলা জাগি উঠে শিবেরও অন্তরে, নয়ন যুগল ভাসে আনন্দের নীরে। প্রেমে কণ্টকিত হয় সর্বকলেবর, রাম রূপ জাগি উঠে হৃদয় ভিতর। অতুল আনন্দ জন্মে হরের অন্তরে, দুই দণ্ড ধ্যানে মগ্ন রহিলেন পরে। পুনশ্চ নয়ন মেলি দেব মহেশ্বর, প্রারম্ভিলে রাম কথা বর্ণিতে সত্তর। রজ্জুতে রজ্জুর জ্ঞান যাবত না হয়, ভুজঙ্গের ভ্রম যথা ততক্ষণ রয়। এরূপ ইহারি নাহি জানি যতক্ষণ, মিথ্যাতে সত্যের ভ্রম থাকে ততক্ষণ। সংসার বিনাশ পায় যাহারে নাশিলে, স্বপ্ন ভ্রম দূর হয় যে মত জাগিলে। বালরূপী সেই রামে প্রণতি জানাই, যে নাম জপিলে সিদ্ধি হয় সর্বদাই। মঙ্গল আলয় যিনি অশুভ নাশন, যার লীলা ভূমি দশরথের প্রাঙ্গণ। দয়া করো সেই রাম আমারও উপরে, এত বলি ত্রিপুরারি প্রণমী রামিরে। আনন্দ বচন সুধা করি উচ্চারণ, বলিলেন শঙ্করী রে করি সর্বধন। গিরিসুতে তুমি ধন্য এ ভব সংসারে, হিতৈষিণী তুমি মম বুঝিনু অন্তরে। জিজ্ঞাসিলে রাম কথা আমারও গোচর, সেই কথা হয় যত সুখেরও আকর। সর্বলোক পূত করে যথা সুরধ্বনি, এইরূপ জ্ঞান জানো প্রিয়ে রামেরও কাহিনী। পরিপূর্ণ ভক্তি তব রামেরও গোচরে, জগত মঙ্গল প্রশ্ন করিলে এক্ষণে। রামের করুণা ভাবি করহ শ্রবণ, অপূর্ব কাহিনী তার করিব বর্ণন। শোক মোহ ভ্রম নাহি অন্তরে তোমার, স্বপ্নেও সন্দেহ নাহি হৃদয় মাঝার। তোমারও অন্তরে নাহি কিছুই বিকার, বুঝিয়াছি এই কথা করিয়া বিচার। রাম কথা নাহি শুনে যাহার শ্রবণ, কর্ণরন্ধ্রে হয় তার ভুজঙ্গ ভবন। দা সাধু দর্শন নাহি যেই চক্ষু করে, ময়ূর পুচ্ছাঙ্ক তুল্য ভাবি যে তাহারে। যে মাথা না হয় নত হরির চরণে, তিক্ত অলাবুর তুল্য সে মাথার ভনে। তিক্ত মানে তিতা লাউ অলাবু।
সে মাথারে ভনে। তাহারে হৃদয় নাহি শ্রীহরি ভকতি, সবতুল্য সেই জন ওহে ভগবতী। রামগুণ নাহি গায় রসনা যাহার, ভেক জিহ্বা তুল্য তাহা শাস্ত্রের বিচার। হরিলীলা শুনি হর্ষে নাম যে যেমন, বজ্রের সমান হৃদি সে করে ধারণ। রামের চরিত্র হয় অতি মনোহর, দেবহিতকারী দৈত্য বিমো বিমোহনকর। সুরধেনু সব হয় রামের কাহিনী, শুনো শুনো বলিতেছি ভূধর নন্দিনী। রাম কথা হয় সর্বসুখের নিধান, সুরসিদে সাধু হৃদে করে সুখ দান। রাম কথা করতাল শব্দ হয় যথা, সন্দেহ বিহগ নাহি কভু রহে তথা। কলিরূপ তরু পাশে রামের কাহিনী, উঠা হুম হুম বরবত নন্দিনী। শ্রীরামের শতগুণ অপূর্ব কথন, শ্রুতি করে যার জন্ম গুণের কীর্তন। ভগবান রামচন্দ্র অনন্ত যেমন, তার কীর্তি গুণ হয় জানিবে তেমন। বর্ণন করিব তবু তোমার গোচরে, শুনেছি সে রূপ যার বুদ্ধি অনুসারে। যে প্রশ্ন করিলে তুমি আমার গোচর, সজ্জন সম্মত ইহা অতি মনোহর। এক কথা কিন্তু তুমি বলিয়াছ যাহা, আমার অন্তরে ভালো না লাগিল তাহা। মোহবেশে এই কথা কহিয়াছ তুমি, এইরূপ মনে মনে অনুমানি আমি। যার ধ্যান মুনিগণ নিরন্তর করে, যার গুণ গীত হয় শ্রুতির ভিতরে, সেই রাম এই রাম তোমারও সংশয়, মোহের কারণ তব এ কথা নিশ্চয়। পিশাচ সদৃশ্য মোহ অতি ভয়ঙ্কর, অধম জনের গ্রাস করে নিরন্তর। যে জন বিমুখ হয় হরির চরণে, পাষণ্ড বলিয়া খ্যাত এ জন ভুবনে। এ জন ভুবনে সত্য মিথ্যা বিবেচনা না থাকে তাহার, তাহারই ঘিরিয়া রহে মোহ অন্ধকার। শ্রীরামের স্বরূপ নির্ণয়। জ্ঞান শূন্য মূর্খ যারা ভুবনমণ্ডলে, অনন্ত মুকুর ম্লান বিষয়ের মলে। অনন্ত মুকুর অর্থাৎ আয়না, লম্পট কুটিল বুদ্ধি কপটি যে হয়, সাধু সভা স্বপ্নে তারা না দেখে নিশ্চয়। বেদ বিগর্হিত তা কথা তাহারাই বলে, বেদ নিন্দিত কথা। লাভালাভ কিছু নাহি কোনো ভাবে কালে। অনন্ত মুকুর হয় মলিন যাহার, লক্ষ্য হবে রামরূপ কিরূপে তাহার। নির্গুণ সগুণ যে বা বুঝিতে না পারে, অক্ষম সে জন রাম বুঝিবার রাম রূপ বুঝিবারে। জল্পনা কল্পনা সার যে জনের হয়, রাম রূপ নাহি বুঝে তাহার হৃদয়। ইতস্তত ভ্রমে যেই হরি মায়া বসে, অসম্ভব কথা বলে তাহা মুখ যাহা মুখে আসে।
পাগল উন্মত্ত কিংবা ভূতে যারে পায়, বিচারি তাহার মুখে কথা না জুয়ায়। পান করিয়াছে মোহ মদ যেই জন, শ্রুতিযোগ্য নহে কবু তাহার বচন। এইসব বিবেচনা করিয়া অন্তরে, রামের চরণ ভজ ত্যাজিয়া সংসারে। যে কাহিনী বলিতেছি তোমার গোচর, জানিবে ইহাই ভ্রান্তি আধার ভাস্কর। কিছুই প্রভেদ নাই সগুণে অগুণে, মুনি জ্ঞানী বেদ আর পুরাণে ভনে। রূপহীন সুদুর্বোধ্য নির্গুণ যেই জন, সগুণ ভক্তের প্রেমে তিনি মাত্র হন। হিমশিলা আর জল এক বস্তু হয়, অগুণ সগুণ কথা জানিবে নিশ্চয়। ভ্রমতম দিবাকর হয় যার নাম, মোহভিত্ত হবে সেই এখন বিধান। সূর্যের স্বরূপ সচ্চিদানন্দ শ্রীরাম, মোরাত্রিক ভূতাহে নাহি পায় স্থান। সতই প্রকাশশীল সেই দয়াময়, বিজ্ঞানের অবসান তাহে নাহি হয়। হর্ষ দুঃখ জ্ঞানাজ্ঞান অহং অভিমান, জীবনের ধর্ম ইহা ছয়ে বিধান। সর্বব্যাপী ব্রহ্মব্যাপী রাম দয়াময়, পরম আনন্দময় আপ্রকাশ আলয়। প্রথিত পুরুষ তিনি জানে সর্বজন, রাম প্রভু বিভুরাম অতি পুরাতন। তিনি আমার প্রভু রঘুধুরন্ধর। এত বলি প্রণমিলা দেব মহেশ্বর। পুনশ্চ মারে কহে মধুর বচন, শুনো শুনো গিরিসুতে যা বলি এখন। মূর্খ হয় সেই জন এ ভব সংসারে, নিজের ভ্রান্তি নাহি স্বীকার সে করে। আকাশে যদ্যপি হয় মেঘের উদয়, সূর্য আচ্ছাদিতভাবে মূর্খ সেই হয়। চক্ষুতে আঙুল দিয়া চন্দ্রের হেরিলে, দুই চন্দ্র দেখিতেছি মূর্খজন বলে। ধূলি ভোমাবৃত স্থান যথা অন্ধকার, রামেও ভ্রান্তি জ্ঞান পিয়ে সে প্রকার। অযোধ্যা ঈশ্বর রাম হেরিছ তাহারে, সর্বশ্রেষ্ঠ প্রকাশক জানিবে তাহারে। প্রকাশ্য জানিবে এই জগৎ সংসার, প্রকাশক হন রাম দয়ার আধার। সর্বগুণধাম যিনি জ্ঞানের রোয়াকর, তিনি হয়েন উমে মায়ার ঈশ্বর। তিনি সত্য মায়া হয় জড়স্বরূপিণী, সত্যের স্বরূপ জ্ঞান মোহবশে জানি। জগতেরও জ্ঞান হয় শুক্তিতে যেমন, বল জ্ঞান হয় যথা সূর্যের কিরণ। সর্বকালে এই মিথ্যা জানে সর্বজন, তথাপি বিনষ্ট না হয় কখনো ভ্রম। হরির আশ্রিত হয় এভাবে সংসার, মিথ্যা তবু দুঃখ কষ্ট প্রদ আনিবার। কেহ যদি মাথা কাটে কখনো স্বপনে, দুঃখ নাহি পায় যার বিনা জাগরণে।
এই ভ্রান্তি দূর হয় যাহার দয়ায়, সেই দয়াময় উমে হন রঘুরায়। আদি নাহি পায় তার কভু কোন জন, কেহ নাহি পায় তার অন্ত কখন। এসব কথা নিগম গায় বুদ্ধি অনুসারে, অর্থাৎ তন্ত্রশাস্ত্র গায়। পদ বিনা সদা সেই চলাফেরা করে, কানে কনে বিনা কানে সব কথা করেন শ্রবণ, বিনা হস্তে সর্বকার্য করেন সাধন। মুখ নাই তবু সর্বরসভোগ করে, দেহ নাই তবু স্পর্শ করিবারে পারে, নেত্র নাই তবু করে সকল দর্শন। সর্বশ্রেষ্ঠ যোগী তারে বলে সর্বজন। নাসিকা বিহনে গ্রন্থ ঘ্রাণ যেই লয়, বাক্যহীন তবু বক্তা তার পরিচয়। অদ্ভুত অদ্ভুত কর্ম এ হেন যাহার, বর্ণিবারে নারে যার মহিমা অপার। বধূগণ মুনিগণ চিন্তেন যাহারে, বেদ যার গুণ গায় বিবিধ প্রকারে। সেই ভগবান রাম ভক্তের লাগিয়া আসিলেন দশরথ তনয় হইয়া। যাহার নামের গুণে কাশীমৃত জীব, কাশীমৃত জীব অর্থাৎ প্রাণী, দু শোক দূর করি হয় অন্তকালে শিব। এই সর্ব অন্তর্যামী চরাচরে গুণী, একমাত্র ভূমর রাম গুণমণি। অবশে অবশে যাহার নাম করিয়া স্মরণ, জন্ম জন্ম কৃত পাপ হয় বিনাশন। যে নাম সরিয়া জীব হৃদয় মাঝারে, গোষ্পদের তুল্য করে সংসার সাগরে। সেই রাম পরম ব্রহ্ম জানিবে সুন্দরী, সন্দেহ উচিত নহে তাহার উপরে। এরূপ সন্দেহ যদি রাখো অন্তরে, জ্ঞান বিরাগ আদি নষ্ট হইবে অচিরে। শিবের যতেক বাক্য করিয়া স্মরণ, উমার সন্দেহ ভ্রান্তি ঘুচিল তখন। বিশ্বাস জন্মিল রঘুপতির চরণে, রামের ওপরে প্রীতি জন্মে সেইক্ষণে। কুতর্কের ভাব দূর হৃদি হইতে হয়, রাম পদে উদ্দেশিয়া নত শিরে রয়। করপুট করি পরে পর্বত নন্দিনী, শিবের সম্পতি কহে সুমধুর বাণী। সন্দিগ্ধ তোমার বাক্য করিয়া শ্রবণ, মোহদূর হইলা মম ওহে পঞ্চানন। সুস্নিগ্ধ তোমার বাক্য করুণা করিয়া মম নাশিলে সংশয়, রামের সর্ব এবে বুঝিনু নিচয়। তোমার দয়ায় মোর সন্তাপ ঘুচিল, হৃদি হইতে মোহতম বিদুর মোহতম বিদূরিত হইল। মূঢ়মতি জড়নারী আমি তো অজ্ঞান, কিঙ্করি জানিয়া মরি কর মোহ ভগবান।
প্রথমেতে যেই প্রশ্ন করেছিনু আমি, তাহার উত্তর দাও হে শূলপাণি। জন্তু সন্তুষ্ট যদ্যপি থাকো আমার উপর, এই কথা বিবরিয়া বলহ সত্বর। জ্ঞানময় ব্রহ্মরাম জগতের স্বামী, অবিনাশী হন তিনি সর্ব অন্তর্যামী। ধরিলেন নরদেহ কিসের কারণ, বিবরিয়া বল মোরে বৃষভ বাহন। উমার বিনয় বাক্য করিয়া শ্রবণ, রাম কথা প্রতি প্রীতি করি দর্শন। মদনারী শিব হন হৃদে পুলকিত, মহাজ্ঞানী মহেশ্বর রামগতচিত। পার্বতীর প্রশংসিয়া বিবিধ প্রকারে বলিতে লাগিলা পুনঃ সুমধুর স্বরে। শুভ কথা রামলীলা অতি মনোহর, মন দিয়া শুন দেবী বড়ি বলি অতঃপর। ভূষণ্ডী বলিয়া পূর্বে গরুর বিচরে গরুর গোচরে এই কথা বিবরিয়া কহিব তোমারে। রামের চরিত হয় অগাধ সাগর, পরম পবিত্র উহা অতি মনোহর। রাম গুণ রাম কথা কে বলিতে পারে, তুলনারহিত উহা সংসার ভিতরে। আজ এ পর্যন্তই। শুনছেন তুলসীদাসী রামায়ণ বালকাণ্ড। আগামী পর্বে রাম অবতারের হেতু। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।